আজ দুই তারিখ, আজকে আমার মেয়ের জন্মদিন ছিল। তো আমার জন্মদিন পালন করার কোনো উদ্দেশ্য ছিল না, কারণ এরকম কোনো সামর্থ্য আমার ছিল না। মেয়ে তার বাবার কাছে বলছিল, বাবা আমাকে এক হাজার টাকা দাও, আমি একটা কেক কাটবো। মেয়ের বাবা বলে আমার অত ইমোশন কাজ করে না। তো আমি মা হিসাবে অনেক কষ্ট পেলাম, কিন্তু কিভাবে করব, আমার কাছে তো সেরকম টাকা নাই, কিছু না। তো ভাবছি এক সময় যে না, আমি জন্মদিন পালনই করব না। তারপরে আমার আব্বা বরিশাল বেড়াইতে গেছে, এখান থেকে আমার ফুপু পাঁচশো টাকা দিছিল। তো তখন একটু ভরসা পাইলাম যে অন্ততপক্ষে কেকের টাকাটা হয়েছে। তো আর আমি টিউশনির টাকা ছিল কিছু, তো এখান থেকে গোশের টাকাটা তো আছে। তো দেখি ছোটো মানুষ আবদার করছে, কয়েকটা পোলাপান ডাইকে ওদেরকে আনন্দ দেওয়াটাই আমার ভালো লাগলো। আমি কিছু স্টুডেন্ট পড়াই, ওদেরকে দাওয়াত দিলাম, আর বাড়ির কিছু পোলাপান ছিল ওদেরকে। তারপর বেশি কিছু করি না, একটা কেক আনছি আর একটা বিরিয়ানি রান্না করছিলাম, তেহারি। এটা দিয়ে আমি আনন্দ, বাচ্চারা আনন্দ করাই মানে আমার এটা ভালো লাগছে দেখে, সবারই ভালো লাগছে। বাচ্চারা অনেক আনন্দ করতেছিল, জড়িয়ে এনে দিয়েছিলাম, বেলুন এনেছিলাম। ঘরটা তো ভাঙ্গা সাজানোর মতন সিস্টেম ছিল না, কারণ এই ঘরে আমরা কয়েকদিন আছি, তারপরে আমার বাবা আবার বিল্ডিং করছে, ওই ঘরে যাবে, ওটা এখনও কমপ্লিট হয়নি, কারেন্ট লাইন নাই, এই জন্য ওখানে আর করতে পারিনি। তো ভাঙ্গা ঘরের ভিতরে আমরা আমার মেয়ের জন্মদিনটা পালন করে নিলাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একজন বাবা হয়ে কিভাবে তার মেয়েকে এমন কথা বলে যে ইমোশন কাজ করে না? আসলে এটা কোন ধরনের বাবা আমার জানা নাই। তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা এখানে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। অনেক মেয়ে তো কষ্ট পেয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছিলাম। মেয়ে তো বলে ফেলছে যে তুমি আমার বাবা মরে গেছে, চার বছরের একটা মেয়ে, তাকে কিভাবে বলে কেকের জন্য একটা টাকা চাওয়াতে যে ইমোশন কাজ করে না? ও কি বাবা নাকি বাবা নামে কলঙ্ক আমার জানা ছিল না। এরকম বাবা যেন কারো পৃথিবীতে না হয়, সবাই যেন অন্তপক্ষে তার সন্তানের জন্য মায়া থাকে, এটাই আমি চাই। আর এরকমের বাবা পৃথিবীতে না থাকাই অনেকটাই ভালো, এর চেয়ে নাই বাবার চেয়ে কানামা অনেক ভালো। তো এরকম বাবা পৃথিবীতে বেঁচে থাকলে আরও সন্তানরা কষ্টই পাবে। তো আমি চাই না আর ওর কাছে আমার বাচ্চাদের ফিরে যাক, বা ও ওর কাছে গেল আমার বাচ্চাদের ও মেরে ফেলবে। আমি আমার বাচ্চা কখনো হাতছাড়াও করতে চাই না, যতই কষ্ট হোক, যতই করি। দুইটা বাচ্চা, মাত্র চার বছর একটা বাচ্চা, তাকে কিভাবে এমন কথা বলে, আমায় আসলে অনেক কষ্ট পেয়েছি। এটা বাবা না জানোয়ার আমি জানি না। এই জানোয়ারটা একটা অভ্যাস আছে, তার মায়ের কথা মতো নতুন নতুন বিয়ে করে, দুই বছর তিন বছর গেলে তার একটা নতুন বউ লাগে, তার মায়ের একটা নতুন বউ লাগে। আর ওই সব বউয়ের করে একটা বাচ্চা জন্ম দিয়ে এরপর আর কোনো খোঁজখবর নেয় না। যেমন আমার আগেও দুইটা করছে, আমি তিন নাম্বার। তো ভাগ্যগুণে আমার দুইটা সন্তান হয়ে গেছে, এটাই আমার কপালটা খারাপ। আর এই দুইটা নিয়ে এখন নিজেকে পরিশ্রম করে নিজেকে কাজ করে চলতে হয়। তো আপাতত আমি কিছু টিউশনি করে বাবার বাড়ি বসে বসে খাচ্ছি, আর টিউশনির টাকা দিয়ে দুইটা মেয়ের খরচ চালাচ্ছি। তো এরকম জীবন যেন কারো না আসে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তোমরা আমার মেয়ের জন্য দোয়া করো।